আজ শনিবার 21শে আষাঢ় 2024 সালের 6ই জুলাই তুলা রাশি তুলালগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা 108 বার করে সন্ধ্যাবেলার সময় জপ করুন, না পারলে অন্তত পক্ষে 21 বার বা 7 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিবার সরিষার তেল বেগুন ভুলেও খাবেন না, কিনবেন না। এবং শনি কিন্তু 30শে জুন বক্রি হয়েছে, মাত্র 5-6 দিন হলো শনি বক্রি হয়েছে। শনি একটানা 139 দিন বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে কিন্তু আমরা লিঙ্ক দিয়ে থাকি। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। ব্যয়বহুল দিন, খরচ বাড়তে চলেছে, অর্থের অভাব কিন্তু অনুভব করতে পারেন যদি অযথা অতিরিক্ত অর্থ আপনারা ব্যয় করেন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগাযোগও আসতে পারে। আজ আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা, ব্যক্তিত্ব, child like attitude, sense of হিউমারের কারণে নতুন নতুন বন্ধুবান্ধব আপনারা তৈরি করতেই পারেন। প্রেম কিন্তু অনেকটা ঈশ্বরকে আরাধনা করার সমান, আত্মার সাথে পরমাত্মার মিলনের ব্যাপার এটি। তাই প্রেমের ক্ষেত্রে অবশ্যই কোনো জোর জবরদস্তি করবেন না। সন্ধ্যাবেলার সময়টিকে রোম্যান্টিক করে তোলার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে পালন করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।